আজ আমরা ডুব দিচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অসাধারণ সৃষ্টি কৃষ্ণকান্তের উইলের গভীরে।
হ্যাঁ, আজ আমাদের আলোচনার কেন্দ্রে থাকছে প্রথম খণ্ডের কয়েকটি খুব গুরুত্বপূর্ণ পরিচ্ছেদ।
ঠিক, পরিচ্ছেদ ১৬ থেকে ২০। এই অংশটাতেই কিন্তু গল্পের মোড় একেবারে ঘুরে যায়, সম্পর্কগুলো বেশ জটিল হয়ে ওঠে।
একদম, অনেক নাটকীয়তা, অনেক টানাপড়েন।
এই পরিচ্ছেদগুলো জুড়েই আমরা দেখব একটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, একটা অপ্রত্যাশিত কিন্তু খুব গভীর ঘনিষ্ঠ মুহূর্ত।
আর সেখান থেকেই জন্ম নিচ্ছে তীব্র মানসিক দ্বন্দ্ব আর সন্দেহের মেঘ।
আমাদের আজকের আলোচনা এই ক্লাসিক উপন্যাসের পাতা থেকে সেই মুহূর্তগুলো আর চরিত্রদের মনের ভেতরের কথাগুলো তুলে আনার একটা চেষ্টা। বোঝার চেষ্টা করব তাদের সিদ্ধান্তগুলো কেন এমন ছিল।
তাহলে চলুন শুরু করা যাক পরিচ্ছেদ ১৬ দিয়ে।
শুরুতেই একেবারে রুদ্ধশ্বাস অবস্থা। রোহিণী পুকুরে ঝাঁপ দিয়েছে আত্মহত্যা করতে।
আর গোবিন্দলাল সেটা দেখেই কোনো দ্বিধা না করে ঝাঁপিয়ে পড়লেন বাঁচাতে।
তাকে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় জল থেকে তুলে আনলেন, কিন্তু এর পরের সিদ্ধান্তটা, তাকে নিয়ে গেলেন বাগানের সেই প্রমোদগৃহে,
হ্যাঁ, আর এই প্রমোদগৃহের ব্যাপারটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। বঙ্কিম খুব স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছেন যে এই জায়গাটা ছিল একান্তই ব্যক্তিগত,
যেখানে স্ত্রী ভ্রমর ছাড়া অন্য কোনো নারীর প্রবেশ নিষেধ ছিল।
একদম। গোবিন্দলাল যে এই সামাজিক নিয়ম বা বলা ভালো নিজের তৈরি করা নিয়ম ভেঙে রোহিণীকে সেখানে নিয়ে গেলেন, এটা কিন্তু শুধু পরিস্থিতির ভয়াবহতাই পাঠাচ্ছে না।
এটা গোবিন্দলালের মানসিক অবস্থাটাও একটু হলেও ধরিয়ে দেয়, তাই না?
হ্যাঁ, হয়তো একটা ঘোরের মধ্যে বা একটা তীব্র মানবিক তাগিদেই তিনি এই কাজটা করছেন।
লেখক রোহিণীর সেই অবস্থার একটা অসাধারণ ছবি এঁকেছেন। ভেজা চুল, শান্ত মুখ, জলসিক্ত শরীর, যেন ধুয়ে যাওয়া চাপা ফুল।
বঙ্কিম লিখছেন, বাত্তাবর্ষা বিধৌত চম্পকের মতো সেই মৃত নারীদেহ পালঙ্কে লম্বমান হইয়া প্রজ্বলিত দীপালোকে শোভা পাইতে লাগিল।
উফ, কি বর্ণনা!
এই দৃশ্য দেখে গোবিন্দলালের মনে একই সঙ্গে করুণা আর একটা অপরাধবোধ আসছে। তিনিই ভাবছেন, মরি মরি কেন তোমায় বিধাতা এত রূপ দিয়া পাঠাইয়াছিলেন। তার মনে হচ্ছে এই মেয়েটির এই ভয়ঙ্কর পরিণতির জন্য হয়তো তিনিই দায়ী।
ঠিক। আর এর পর এলো জীবন রক্ষা পদ্ধতির প্রসঙ্গ। গোবিন্দলাল জানতেন কি করতে হবে।
পেট থেকে জল বার করার পর যখন কৃত্রিম শ্বাস দেওয়ার প্রয়োজন হল, মানে মুখে মুখ লাগিয়ে ফু দেওয়া, তখনই আসল সংকটটা তৈরি হল।
হ্যাঁ, অদ্ভুত একটা পরিস্থিতি। গোবিন্দলাল নিজে সেটা করতে কেমন যেন দ্বিধা করছেন।
তিনি তার ওড়িয়া মালিককে আদেশ দিলেন কাজটা করতে।
কিন্তু মালি শটান বেঁকে বসল, বলল, সে হই পারিব না মণিমা।
হ্যাঁ, সে রোহিণীর রূপে হয়তো এতটাই অভিভূত বা সামাজিক ভেদাভেদ, সংস্কারের ভয়ে এতটাই ভীত যে সে কাজটা করতে পারবে না।
এই মালির অস্বীকারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরে, তাই না?
অবশ্যই, তৎকালীন সমাজের ওই জাতিভেদ, শ্রেণীভেদ আর লিঙ্গ সংক্রান্ত যে ছুতমার, সেটার একটা জলজন্ত ছবি।
একজন নিম্নবর্গের পুরুষ একজন উচ্চবর্ণের সুন্দরী নারীর মুখে স্পর্শ করবে, এটা তার ভাবনারও বাইরে।
আর এর ফলেই দায়িত্বটা আবার গোবিন্দলালের ওপরেই এসে পড়ল।
আচ্ছা, গোবিন্দলাল কি প্রথম থেকে নিজে করতে একটু ইতস্তত করছিলেন, নাকি সামাজিক কারণটাই মুখ্য ছিল?
আমার মনে হয় দুটোই। একদিকে সামাজিক সংস্কার তো ছিলই, পরস্ত্রীর মুখে ওভাবে মুখ দেওয়া, তখনকার সমাজে এটা সহজভাবে নেওয়ার কথা নয়।
আর অন্যদিকে হয়তো ব্যক্তিগত দ্বিধাও ছিল।
হ্যাঁ, রোহিণীকে বাঁচানোটা তখন কর্তব্য, কিন্তু এই পদ্ধতির যে ঘনিষ্ঠতা, সেটা তাকে হয়তো অস্বস্তিতে ফেলছিল। কে জানে, হয়তো অবচেতন মনে রোহিণীর প্রতি যেটুকু আকর্ষণ তৈরি হচ্ছিল, সেটাও একটা কারণ হতে পারে।
কিন্তু শেষ পর্যন্ত কর্তব্যবোধটাই জিতল। উপায় না দেখে গোবিন্দলাল নিজেই এগিয়ে এলেন।
লেখক সেই মুহূর্তটার বর্ণনাও দিয়েছেন খুব কাব্যিগতভাবে, কিন্তু পরিস্থিতিটা বেশ অস্বস্তিকর। সেই ফুল্ল রক্তকুসুমকান্তি অধর যুগলে সেই ফুল্ল রক্তকুসুমকান্তি অধর যুগল স্থাপিত করিয়া রোহিণীর মুখে ফুৎকার দিলেন।
আর ঠিক সেই সময়ে অন্দরে আরেকটা ঘটনা ঘটছে, এটা কিন্তু অদ্ভুত।
হ্যাঁ, ভ্রমর একটা বিড়াল তাড়াতে গিয়ে লাঠি দিয়ে নিজের কপালেই আঘাত করে বসল।
এটা কি শুধুই কাকতালীয়, নাকি ভবিষ্যতের কোনো অশুভ ইঙ্গিত? বঙ্কিম যেন একটা প্রশ্ন ঝুলিয়ে রাখলেন।
একদম। এই আপাতদৃষ্টিতে অপ্রাসঙ্গিক ঘটনাটা মূল গল্পের সাথে একটা অন্যরকম সংযোগ তৈরি করে। ভ্রমরের জীবনে যে অজান্তেই একটা আঘাত আসতে চলেছে, এ যেন তারই একটা ছায়া।
যাই হোক, প্রায় ২-৩ ঘণ্টার এনম চেষ্টার পর রোহিণীর জ্ঞান ফেরে।
গোবিন্দলালের এই দীর্ঘ প্রচেষ্টা তার দায়িত্ববোধ প্রমাণ করে ঠিকই, কিন্তু এই ঘটনাটা তাদের মধ্যে একটা অদৃশ্য বাঁধনও তৈরি করে দিল, যেটা পরে খুব মারাত্মক হয়ে উঠবে।
এরপর আমরা চলে আসি পরিচ্ছেদ ১৭-তে। জ্ঞান ফেরার পর রোহিণীর প্রথম কথাতেই অভিমান আর ক্ষোভ।
সে জানতে চায় কেন বাঁচালো হলো তাকে, মরার অধিকারও কি তার নেই?
পাপ পুণ্য, সমাজ নিন্দা, এসবে তার কোনো ভ্রুক্ষেপ নেই।
রোহিণীর কথাগুলোতে যে গভীর হতাশা, যে অতৃপ্তি, খুব করুণ শোনায়।
সে তার জীবনের অপূর্ণতার কথা বলছে রূপকের মাধ্যমে।
হ্যাঁ, রাত্রি দিন দারুণ তৃষা হৃদয় পুরিতেছে, সম্মুখেই শীতল জল, কিন্তু ইহজন্মে সে জল স্পর্শ করিতে পারিব না, আশাও নাই।
এই শীতল জল যে আসলে গোবিন্দলাল, তা বুঝতে তো অসুবিধে হয় না, যাকে সে চায় কিন্তু যাকে পাওয়ার কোনো পথ নেই। এটা আসলে নিয়তির বিরুদ্ধে তার একটা তীব্র ক্ষোভ।
গোবিন্দলাল তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, বোঝান যে আত্মহত্যা পাপ, কিন্তু রোহিণীর ওই ভেতরে যন্ত্রণা, সেটা তাকে খুব নাড়িয়ে দেয়।
পরিস্থিতিটা এতটাই আবেগঘন আর অস্বস্তিকর হয়ে ওঠে যে গোবিন্দলাল যখন তাকে বাড়ি পৌঁছে দিতে চাইলেন,
রোহিণী রাজি হল না, সে একাই চলে গেল। হয়তো গোবিন্দলালের সঙ্গটা এড়িয়ে যেতে চাইছিল সে।
এই সংক্ষিপ্ত কথোপকথনটাই কিন্তু তাদের সম্পর্কের রসায়নটাকে পুরো বদলে দিল।
আগে যা ছিল হয়তো একতরফা একটা টান বা কৌতূহল,
এখন তার মধ্যে একটা জটিল ইমোশনাল আদান-প্রদান ঘটে গেল। একটা চাপা উত্তেজনা, একটা অব্যক্ত বোঝাপড়া। দুজনেই সেটা অনুভব করছে, কিন্তু মুখে বলছে না।
আর রোহিণী চলে যাওয়ার পর গোবিন্দলালের ভেতরের বাঁধটা ভেঙে পড়ল।
হ্যাঁ, সেই নির্জন প্রমোদগৃহে মাটিতে লুটিয়ে পড়ে কাঁদছেন তিনি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন।
তার এই আকুতি, হানাথ, হানাথ, তুমি আমায় এই বিপদে রক্ষা করো, তুমি বলো না দিলে কাহার বলে আমি এই বিপদ হইতে উদ্ধার পাইব।
ভ্রমরের প্রতি বিশ্বস্ত থাকার জন্য তিনি ঈশ্বরের সাহায্য চাইছেন।
এই দৃশ্যটা গোবিন্দলালের ভেতরের দ্বন্দ্বটাকে একেবারে স্পষ্ট করে দেয়। একদিকে ভ্রমরের প্রতি তার ভালোবাসা, তার কর্তব্যবোধ,
আর অন্যদিকে রোহিণীর প্রতি জন্ম নেওয়া এই তীব্র প্রায় অপ্রতিরোধ্য টান। তিনি বুঝতে পারছেন রোহিণীকে বাঁচিয়ে তিনি নিজের জীবনেও এক ভয়ঙ্কর সংকট ডেকে এনেছেন।
এই সংকট থেকে বেরোনোর জন্য ঈশ্বরের সাহায্য ছাড়া আর কোনো পথ দেখছেন না। এটা ১৯ শতকের প্রেক্ষাপটে বেশ ধর্মভীরুতা আর নৈতিক টানাপোড়েনের একটা চমৎকার ছবি।
ঠিক।
এরপর পরিচ্ছেদ ১৮। এখানে আবার অন্য নাটক। গোবিন্দলাল বেশ রাত করে বাড়ি ফিরছেন।
আর ভ্রমর তার মুখের ভাব, গলার স্বর শুনেই ধরে ফেলেছে কিছু একটা হয়েছে। তার প্রশ্নটা খুব সোজা সাপটা।
হ্যাঁ, আজই কিছু হইয়াছে, কোনো ভনিতা নেই।
ভ্রমরের এই ইনটুইশন, স্বামীর প্রতি এই সূক্ষ্ম মনোযোগটা কিন্তু অসাধারণ। সে ঘটনা না জেনেও পরিস্থিতি আঁচ করতে পারে।
তার সরল মনে কোনো প্যাচ নেই, তাই প্রশ্নও সরাসরি। সে জানতে চায়, কারণ সে গোবিন্দলালকে ভালোবাসে। তার কোনো অস্বাভাবিকতা দেখলেই সে উদ্বিগ্ন হয়।
কিন্তু গোবিন্দলাল, তিনি পুরো ব্যাপারটা চেপে গেলেন।
বললেন, এটা এমন কিছু যা বালিকা শুনিয়া কাজ নাই। এড়িয়ে গিয়ে বললেন ২ বছর পরে সব বলবেন।
ভ্রমর কষ্ট পেল, কিন্তু স্বামীর কথায় বিশ্বাস করে সে অপেক্ষা করতে রাজি হল।
এখানেই কিন্তু সম্পর্কটার প্রথম চিরটা ধরল, তাই না?
অবশ্যই। গোবিন্দলালের এই গোপনীয়তা, সেটা হয়তো ভ্রমরকে দুশ্চিন্তা থেকে বাঁচানোর জন্যই, কিন্তু এটাই সন্দেহের প্রথম বীজটা বুনে দিল।
আচ্ছা, এই যে ২ বছর সময় চাইলেন উনি, এটা কি শুধুই একটা কথার কথা, নাকি সত্যি ভেবেছিলেন সময় সব ঠিক করে দেবে?
হয়তো ভেবেছিলেন, হয়তো আশা করেছিলেন এই ২ বছরে এই আকর্ষণের ব্যাপারটা থিতিয়ে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হবে। কিন্তু আবেগ কি আর ক্যালেন্ডার মেনে চলে?
সেটাই তো। এই ২ বছর বলাটা আসলে গোবিন্দলালের একটু পালিয়ে যাওয়ার মানসিকতা আর পরিস্থিতির গুরুত্ব ঠিকমতো বুঝতে না পারারই ইঙ্গিত।
তিনি সমস্যাটা ফেস না করে সময় দিয়ে চাপা দিতে চাইছেন। আর এই লুকোচুরিটাই ভ্রমরের সরল বিশ্বাসে প্রথম ঘা দিল।
যদিও সে মুখে মেনে নিল, কিন্তু তার ভেতরে একটা অজানা আশঙ্কার মেঘ জমতে শুরু করল।
বঙ্কিম খুব সুন্দর করে লিখেছেন সেই অবস্থাটা। যেমন বসন্তের আকাশ অকস্মাৎ একখানা মেঘ উঠিয়া চারিদিক আধার করিয়া ফেলে, ভ্রমরার বোধ হইল যেন তার বুকের ভেতর তেমনি একখানা মেঘ উঠিয়া সহসা চারিদিক আধার করিয়া ফেলল।
ভ্রমর অন্যমনস্ক হয়ে যায়, বই পড়তে চেষ্টা করে, কিন্তু মন বসাতে পারে না। ভেতরে ভেতরে একটা তোলপাড় চলছে।
তবে তখনও স্বামীর প্রতি তার বিশ্বাস কিন্তু ভাঙেনি।
এই মানসিক টানাপোড়েন থেকে মুক্তি পেতে গোবিন্দলাল এবার একটা পথ নিলেন, পালানো। পরিচ্ছেদ ১৯-এ আমরা দেখছি সেটা।
তিনি কাকা কৃষ্ণকান্তের কাছে গিয়ে বিষয় সম্পত্তির কাজে হঠাৎ খুব মন দিয়েছেন এমন ভান করছেন।
কিন্তু আসল উদ্দেশ্য হল হরিদ্রা গ্রাম থেকে, মানে রোহিণীর কাছ থেকে দূরে চলে যাওয়া।
ঠিক তাই। তিনি টের পাচ্ছেন রোহিণীর রূপ আর তার প্রতি নিজের আকর্ষণ কতটা মারাত্মক। বঙ্কিম লিখছেন, নিদাঘের নীল মেঘমালার মতো রোহিণীর রূপ, ময়ূরীর মতো গোবিন্দলালের মন নাচিয়া উঠিল।
এই টান থেকে নিজেকে বাঁচাতে, ভ্রমরের প্রতি বিশ্বস্ত থাকতে তিনি পালানোর পথ খুঁজছেন। ভাবছেন জায়গা বদলালে, অন্য কাজে মন দিলে হয়তো এই মোহ কাটাতে পারবেন।
এটা একরকমের সেলফ ডিসিপ্লিনের চেষ্টা, আবার একরকমের পালানোও বটে।
এটা কি তখনকার শিক্ষিত সমাজের একটা ছবি, যেখানে ব্যক্তিগত দুর্বলতা বা মানসিক দ্বন্দ্বের মুখোমুখি না হয়ে কাজের অজুহাতে পালিয়ে যাওয়া?
হতেই পারে। এটা শুধু ব্যক্তিগত পলায়নবাদ নয়, এর মধ্যে তৎকালীন সামাজিক মানসিকতারও একটা ছায়া থাকতে পারে। মানে ব্যক্তিগত সমস্যাকে সামাজিক বা সাংসারিক দায়িত্বের আড়ালে ঠেলে দেওয়ার চেষ্টা।
গোবিন্দলালও তাই করছেন। বিষয়কর্মের অজুহাতে নিজের ভেতরে ঝড় থেকে পালাতে চাইছেন। কিন্তু প্রশ্ন হল, চোখের আড়াল হলেই কি মনের আড়াল হয়?
সেটাই। ভৌগোলিক দূরত্ব কি সত্যি মনের দূরত্ব তৈরি করতে পারে? মনে তো হয় না।
কৃষ্ণকান্ত যখন বন্দরখালি যাওয়ার প্রস্তাব দিলেন, নায়েব প্রজার বিবাদ মেটাতে, গোবিন্দলাল তো হাতে চাঁদ পেলেন।
হ্যাঁ, অত্যন্ত আগ্রহের সঙ্গে রাজি হয়ে গেলেন, কিন্তু ভ্রমরের কাছে এটা ছিল বিনা মেঘে বজ্রপাতের মতো।
স্বামীর এই হঠাৎ চলে যাওয়ার সিদ্ধান্তে সে একেবারে ভেঙে পড়ল।
ভ্রমরের প্রতিক্রিয়াটা খুব স্বাভাবিক আর খুব কষ্টের। সে সঙ্গে যাওয়ার জন্য কাঁদছে, আকুতি করছে।
কিন্তু শাশুড়ি বা বাড়ির অন্যরা কেউ রাজি হলেন না।
তখনকার দিনে হয়তো সম্ভ্রান্ত পরিবারের বউদের এভাবে জমিদারি সফরে যাওয়ার নিয়ম ছিল না।
গোবিন্দলাল তাকে সান্ত্বনা দিয়ে বিদায় নিলেন, নৌকায় চড়ে বসলেন।
আর গোবিন্দলাল চলে যাওয়ার পর ভ্রমরের যে অবস্থা হল সেটা সত্যিই খুব করুণ, শোকে বিহবল।
তার আচরণে একটা অদ্ভুত অস্থিরতা দেখা দিল। সে কাঁদছে, জিনিসপত্র ভাঙছে, পাখির খাঁচা খুলে দিচ্ছে, ফুলগাছ উপড়ে ফেলছে, দাসদাসীদের সাথে দুর্ব্যবহার করছে।
পুরো পৃথিবীটাও যেন তার কাছে ওলটপালট হয়ে গেছে।
আর ২০তম পরিচ্ছেদে আমরা দেখছি গোবিন্দলালের অনুপস্থিতিতে ভ্রমরের জীবনযাত্রা কেমন ছন্নছাড়া হয়ে গেছে।
সে নিজের ওপর, সংসারের ওপর সব আগ্রহ হারিয়ে ফেলেছে। ঠিকমতো খায় না, ঘুমায় না, সাজগোজ তো দূরের কথা।
নরম বিছানা তার কাছে গরম লাগে, ফুলের গন্ধ অসহ্য মনে হয়, তাস খেলা, গান বাজনা কিছুতেই মন নেই।
চুলগুলো থাকে অবিন্যস্ত, লেখক বলছেন উলুবনের খড়ের মতো।
ভ্রমরের এই অবস্থাটা শুধু স্বামীর জন্য মন খারাপ নয়, এর মধ্যে মিশে আছে একটা চাপা উদ্বেগ, আর হয়তো সেই রাতের গোপন করা ঘটনার একটা অস্পষ্ট সন্দেহ।
গোবিন্দলালের হঠাৎ চলে যাওয়া, তার আগের রাতের ব্যবহার, সব মিলিয়ে ভ্রমরের মনে একটা গভীর কষ্ট তৈরি হয়েছে, একটা শূন্যতা, একটা অস্থিরতা।
আর এই সময়েই আগুনে ঘি ঢালল তাদের বাড়ির দাসী ক্ষীরদা বা ক্ষীরি।
সে ভ্রমরের এই অবস্থা দেখে কিছুটা ব্যঙ্গ করে, কিছুটা হয়তো সহানুভূতি দেখিয়ে এমন একটা কথা বলে বসল
যেটা ভ্রমরের সন্দেহের পালে আরও জোর হাওয়া দিল। সে বলল, ভ্রমর যার জন্য কেঁদে মরছে, সেই গোবিন্দলাল হয়তো হুকো টানতে টানতে রোহিণী ঠাকুরুনির কথাই ভাবছে।
এই ক্ষীরি চরিত্রটা বা এই ধরনের চরিত্ররা উপন্যাসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
একদম। তারা শুধু খবর দেয় নেয় না, অনেক সময় ঘটনার মোড়ও ঘুরিয়ে দেয়। অন্দরমহলের ওই কানাঘুষো, দাসদাসীদের রটনা, এগুলো তখনকার সমাজ জীবনের অঙ্গ ছিল।
ক্ষীরির কথাটা হয়তো একটু বিদ্বেষ থেকেও বলা, কিন্তু তা ভ্রমরের মনের সূক্ষ্ম সন্দেহটাকে খোঁচা দিল।
ভ্রমর প্রচণ্ড রেগে গেল, ক্ষীরিকে সজোরে একটা চড় মারল।
কিন্তু ক্ষীরি তাতে দমল না, সে আরও মারাত্মক একটা কথা বলে দিল।
সে বলল, যেদিন রোহিণী ডুবে গেছিল সেদিন রাতেই সে নিজে রোহিণীকে গোবিন্দলালের বাগান থেকে বেরোতে দেখেছে।
শুধু তাই নয়, সে আরও বলল, পাঁচি চারালনি নামে আরেকজন আছে, তাকে জিজ্ঞাসা করলেই নাকি সত্যিটা জানা যাবে।
ভ্রমরের এই রাগ, এই চড়মারা, এটা আসলে তার নিজের ভেতরের ভয়, অসহায়ত্ব আর স্বামীর প্রতি তখনও যে বিশ্বাসটা ছিল তার উপর আঘাতের প্রতিক্রিয়া।
সে কিছুতেই বিশ্বাস করতে চায় না যে তার স্বামী এমন কিছু করতে পারে যা লুকিয়ে রাখতে হবে।
আর অন্য লোকের কাছে, বিশেষ করে পাঁচি চারালনির মতো নিচু স্তরের একজনের কাছে গিয়ে স্বামীর চরিত্রের খোঁজখবর নেওয়া, এটা তার কাছে চূড়ান্ত অপমানজনক।
সে খেরকে পাড়িয়ে দিল ঠিকই, কিন্তু একা হওয়ার পর তার মনে প্রশ্নটা ঠিকই উঠল।
তুমি কি সেদিন এই কথা আমার কাছে গোপন করিয়াছিলে?
কিন্তু আশ্চর্যের বিষয় হল, লেখক জোর দিয়ে বলছেন, তখনও ভ্রমরের মনে স্বামীর প্রতি কোনো অবিশ্বাস জন্মায়নি। স্বামীর প্রতি অবিশ্বাস নাই।
তার চিন্তাটা অন্যদিকে চলে গেল। যদি সত্যি স্বামী অবিশ্বাসী হয়, তবে তার বেঁচে থেকে লাভ কি? তার মরণই ভালো।
হ্যাঁ, আমি মরিলেই সব ফুরাইবে, এই চিন্তাটা খুব মর্মান্তিক।
এটা তখনকার সমাজে নারীদের অসহায়ত্ব আর খুব সীমিত বিকল্পের দিকেই ইঙ্গিত করে।
স্বামীর বিশ্বস্ততাই ছিল যেন তাদের অস্তিত্বের মূল ভিত্তি। সেখানে আঘাত লাগলে বা লাগার আশঙ্কা তৈরি হলে জীবনটাকেই অর্থহীন মনে হতো। ভ্রমরের এই ভাবনা তার গভীর ভালোবাসা আর একই সঙ্গে তার চরম অসহায়ত্বের প্রতীক।
তাহলে দেখা যাচ্ছে মাত্র এই কয়েকটি পরিচ্ছেদের মধ্যেই কাহিনী কোন দিকে মোড় নিল। একটা আপাতদৃষ্টিতে ভালো কাজ, একটা উদ্ধার কার্য জন্ম দিল এক জটিল সম্পর্কের,
যা গোবিন্দলালকে ঠেলে দিল তীব্র মানসিক দ্বন্দ্ব আর শেষ পর্যন্ত পালানোর পথে।
আর অন্যদিকে একটা ছোট্ট গোপন কথা ভ্রমরের সরল বিশ্বাসী মনে সন্দেহের বীজ বুনে দিল, যা এক দাসীর কথায় আরও উস্কে উঠল।
পরিস্থিতি ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে।
ঠিক, এই অংশে আমরা চিরন্তন কিছু থিম দেখতে পাচ্ছি: কর্তব্যবোধ বনাম ব্যক্তিগত টানাপোড়েন।
গোপন করা অনুভূতির কি বিধ্বংসী ক্ষমতা থাকতে পারে, ১৯ শতকের সামাজিক সংস্কার, তার চাপ, বিশ্বাসের ভঙ্গুরতা।
আর সবচেয়ে আকর্ষণীয় হল এই সংকটের মুখে এক একজন চরিত্র কিভাবে প্রতিক্রিয়া করছে। গোবিন্দলাল পালাচ্ছেন।
ভ্রমর প্রথমে অস্বীকার করছে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। রোহিণী হতাশ, অভিমানী। বাইরের ঘটনাগুলো ভেতরের দ্বন্দ্বগুলোকে আরও তীব্র করে তুলছে।
আর তাদের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করছে। বঙ্কিম এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে দেখিয়েছেন।
একদম।
সুতরাং এই অধ্যায়গুলো আসলে কিসের ইঙ্গিত? এটা কি ভবিষ্যতের কোনো বড় ট্র্যাজেডির পূর্বাভাস?
মনে তো তাই হচ্ছে। গোবিন্দলালের এই পালিয়ে যাওয়াটা কি আদৌ কোনো সমাধান আনবে, নাকি দূরত্বে সম্পর্কগুলো আরও খারাপ হবে?
আমার তো মনে হয় এই পলায়ন আসলে সমস্যাকে আরও জটিল করবে। দূরত্ব হয়তো সাময়িক একটা স্বস্তি দেবে, কিন্তু ভেতরের টানাপোড়েন তো মিটবে না।
ঠিক, বরং ভ্রমরের মনে যে সন্দেহের বীজটা পোতা হল, দূরত্বের কারণে সেটা হয়তো আরও ডালপালা মেলবে।
একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
বলুন।
যদি সেদিন গোবিন্দলাল রোহিণীকে না বাঁচাতেন, অথবা যদি ওই মালি ফু দিতে রাজি হয়ে যেত?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা সামান্য ঘটনা, একটা ছোট্ট সিদ্ধান্ত কিভাবে পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে? ভাগ্যের পরিহাস বা আকস্মিক ঘটনার ভূমিকা কতটা? এই উপন্যাস যত এগোবে, এই ভাবনাগুলো মনে হয় আমাদের ভাবাবে।
ঠিক, এই প্রশ্নগুলো নিয়েই আমরা পরের বার আবার আলোচনায় ফিরব।